ভুলেও ছোট মাছের মাথা কখনোই ফেলে দিবেন না। ছোট মাছের মাথা দিয়ে অনেক মজার একটি ভর্তা তৈরি করা যায়। যারা ছোট মাছের মাথা একদমই খান না বা ফেলে দেন, পছন্দ করেন না একদমই, তাদেরকে বলবো আর কখনোই ফেলে দিবেন না। আমার এই রেসিপিটি দেখে তারা নতুন করে রেসিপি তৈরি করে দেখুন। আমার বিশ্বাস আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ এই ভর্তা হলে গরম গরম এক থালা ভাত কিন্তু চোখের পলকেই খেয়ে ফেলা যায়। আর মজার এই ভর্তা হলে কিন্তু পেট ভরে মন ভরে শান্তি করে কিন্তু একটু ভাত খাওয়া যায়। আর এই রেসিপিটি বানানো একদমই সহজ সোজা, আর এটা বানাতে খুব একটা কষ্ট করতে হয় না। আর মাছের মাথা বলতে মাছের মাথায় কিন্তু অনেক পুষ্টি থাকে, ছোট হোক বড় হোক। তবে আগেকার মানুষরা বলতো যে ঘাসে ঘাসে মুড়ো খাও, কারণ মাছের মাথায় অনেক পুষ্টি থাকে। সে আমরা ছোট মাছের মাথা খেলে অনেক চোখের জ্যোতি বাড়ে, আর এই কারণে ছোট মাছের মাথা কখনোই ফেলে দিয়েন না, যেভাবেই হোক আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আমি এখানে বেলে মাছের মাথা নিচ্ছি, আপনারা যে কোনো মাছের মাথা নিতে পারেন। যে মাছেরই মাথা ফেলে দেন আমি বলবো সেই মাছের মাথাগুলোই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। মাছের মাথাগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে অবশ্যই মচমচে করে ভেজে নিতে হবে, নরম রাখা চলবে না, একদমই মুড়মুড়ে করে ভাজতে হবে যাতে হাতের ডলাতেই গলে যায়, এরকম টাইপের করে ভাজতে হবে। অনেক সুন্দর করে ভেজে নেওয়ার পরে এখানে আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু বেশি বেশি পরিমাণে দিবেন, ভর্তাটা নরম হবে আর খেতেও ভালো লাগবে। এটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি, গাঢ় বাদামি করব না, তাহলে ভর্তাটা জুসিনেসটা কমে যাবে। যখনই যে কোনো ভর্তা বানান আপনারা পেঁয়াজ রসুন একদমই কড়কড়ে করে ভাজতে যাবেন না, একটু হালকা বাদামি হওয়ার সাথে সাথে নেমে নেবেন। আর হচ্ছে এখানে আমি যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম এগুলোকে একদমই মিহি করে বেটে নিব। অবশ্যই মিহি করে বাটতে হবে, না হলে এটা খুচখুচ করবে, মানে এটা দানা দানা থেকে যাবে, এটা খেতে খুব একটা ভালো লাগবে না। এ কারণে অবশ্যই ছোট মাছের মাথাগুলোকে খুব সুন্দর করে ভেজে সুন্দর করে বেটে নিতে হবে। দেখেন মাছের মাথাগুলো বাটার পরে একদমই মিহি হয়ে গেছে আর এর মধ্যে কোনো দানা নেই। এরপরে আমি যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। আমি কাঁচামরিচ কয়েকটা উঠিয়ে রাখছি যদি ঝাল বেশি হয়, ঝাল বেশি হলে আবার খেতে ভালো লাগবে না। তবে স্বাভাবিক ঝাল দিব, অতিরিক্ত দিব না, আবার কমও দিব না। এখানে আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি, কারণ যে কোনো খাবারের লবণ ছাড়া একদমই অসম্পূর্ণ। আর এগুলো খাওয়ার পরে আপনারা বলবেন যে আবার বানিয়ে খেতে। আমার ভিডিওগুলি যারা পছন্দ করেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ একটা ভিডিও তৈরি করলে আপনারা যখন লাইক কমেন্ট করেন নতুন আরেকটা ভিডিও তৈরি করতে উৎসাহ পায়, আর এই ভিডিওগুলো তৈরি করতে অনেক বেশি ভালো লাগে। আর এই ভর্তাগুলো দিয়ে যদি একথালা ভাত না খেতে পারেন তারপরে আমাকে এসে বলবেন যে আমরা এই রেসিপি দিয়ে উপকৃত হইনি। আমার বিশ্বাস আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার এই পেজটি ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।